জয় হিন্দ বন্ধুরা, super traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। সকলকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো গতকাল প্রচুর স্টকের রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছি, চ্যানেলে তিনটে ভিডিও করা আছে গতকাল। যা কিছু রেজাল্ট টোটাল বাকি ছিল সমস্ত রেজাল্ট কভার করে দিয়েছি। চ্যানেলে দেখবেন একটা প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টের মধ্যে কোয়ার্টার রেজাল্ট বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেই প্লেলিস্টের মধ্যে পরপর পরপর আপনি কোয়ার্টার রেজাল্টের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো যে স্টকের রেজাল্টগুলো বাকি ছিল শুধুমাত্র ব্যাংক, তো এই ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটি ব্যাংকের রেজাল্টগুলো কভার করব। তো চলে আসবো প্রথমেই একদম মার্কেটের সবথেকে টপ 1 নম্বর ব্যাংক, যেটা বুঝতেই পেরে গেছেন, HDFC bank. তো HDFC ব্যাংকের কোয়ার্টার রেজাল্টটা আমি দেখিয়ে দিচ্ছি। সেপ্টেম্বর কোয়ার্টারে 86,994 কোটি রেভিনিউ এসছে। প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 87,372 কোটি, তার মানে কোয়ার্টারলি কিছুটা ডাউন পারফরমেন্স। ইয়ারলি যদি দেখি তাহলে 83,000 কোটি, 83,000, 86,000, মোটামুটি 87,000 কোটি ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউনফল। এবার সব কিছু বাদ দিয়ে আমরা নেট প্রফিটে দেখব। নেট প্রফিট 20,364 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 17,000 কোটি। কোয়ার্টারলি নেট প্রফিট বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে 18,600 কোটি নেট প্রফিট, সেটাও কিন্তু বেড়েছে। তো নেট প্রফিটের দিকে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিটে কিন্তু আমরা আপসাইড মুভমেন্ট পাচ্ছি। আচ্ছা, যে যে ব্যাংকের রেজাল্টগুলো এখন দেখাতে গিয়ে নিচে এনপিএগুলো শো করবে না, এই যে এনপিএ, গ্রস এনপিএ এবং নেট এনপিএ, যদি আপনি এটা দেখতে চাইছেন তাহলে জাস্ট এই পিডিএফটাতে ক্লিক করবেন, মানে লাস্ট যে রেজাল্ট তার নিচের যে পিডিএফটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটা পিডিএফ ওপেন হবে, মানে HDFC ব্যাংকের রেজাল্ট পুরো ডিটেলসে এইরকমই। এই পিডিএফটার মধ্যে ক্লিক করলে আপনি যে কোনো স্টকের রেজাল্ট পিডিএফ ফরম্যাটে কোম্পানি কি এক্সচেঞ্জের কাছে তুলে ধরেছে সেই রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। এইখানে আমি যে আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে একদম মানে নর্মাল একটা হিসাব, কত রেভিনিউ, কত এক্সপেন্স, কত ট্যাক্স, কত খরচ বাদ দিয়ে কত প্রফিট, কিন্তু ইনকাম কোথা থেকে কিভাবে এসছে না এসছে সমস্ত ডিটেলস, ম্যানেজমেন্টের কমেন্ট্রি, সমস্ত কিছু কিন্তু এই পিডিএফের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো যারা দেখতে চাইছেন তারা অবশ্যই পিডিএফটা ওপেন করে দেখে নেবেন। সেখানে অনেকগুলো পেজ দেওয়া আছে, পুরো টোটাল ডিটেলস দেওয়া আছে কোয়ার্টার রেজাল্টের, সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে, এবারে চলে আসবো আমি একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নে। বাকি অন্য কিছুই দেখাবো না, কারণ সমস্ত কিছুই দেখা আছে। তো এইচডিএফসি ব্যাংকের প্রোমোটার হোল্ডিং নেই, ইনস্টিটিউশন ম্যানেজ করছে। তাহলে এফআইএস ডিআইএসের কাছে হোল্ডিং দেখতে হবে। এফআইএসের কাছে 48.84% ছিল, সেটা কিছুটা কমেছে। ডিআইএসের হোল্ডিং কিছুটা বেড়েছে। পাবলিক হোল্ডিং 15.19% ছিল, 15.33%। তো পাবলিক হোল্ডিং সামান্য বেড়েছে। তো ম্যাক্সিমাম মালই এফআইএস ডিআইএসের কাছেই আছে। ঠিক আছে, রেজাল্টটা ওভারঅল ঠিকঠাকই আছে। নেক্সট আমাদের মার্কেটের সেকেন্ড ওয়েটেজ রাখে এবং সেকেন্ড বড় bank ICICI bank. ICICI ব্যাংকের রেজাল্ট সেপ্টেম্বর কোয়ার্টারে 48,181 কোটি। আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট প্রতি কোয়ার্টারেই পারফরমেন্স বেটার আমরা দেখে আসছি। তো এই কোয়ার্টারের পারফরমেন্সটা আমরা দেখে নেব। 48,181 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 49,000 কোটি। তাহলে কোয়ার্টারলি কিছুটা ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে 46,300 কোটি, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন। সেম একই এইচডিএফসি ব্যাংকের মতোই রেজাল্টটা। নেট প্রফিট যদি দেখি তাহলে 14,318 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 14,456 কোটি। নেট প্রফিট কিন্তু আইসিআইসিআই ব্যাংকের আবার সামান্য ডাউনফল হয়েছে কোয়ার্টারলি। এবং ইয়ারলি যদি দেখি তাহলে ইয়ারলি বেড়েছে 13,900 কোটি থেকে বেড়ে 13,900 কোটি টাকা থেকে বেড়ে 14,300 কোটি। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন। তাহলে এইচডিএফসি ব্যাংকের তুলনায় আইসিআইসিআই ব্যাংক সামান্য ডাউনফল আমরা পাচ্ছি পারফরমেন্স। চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে। এফআইএস ডিআইএস এখানেও ইনস্টিটিউশন ম্যানেজ করে। এফআইএস হোল্ডিং কিছুটা সেল হয়েছে, ডিআইএস হোল্ডিং বেড়েছে, পাবলিক হোল্ডিং 9.11%। পাবলিক সামান্য বাই করেছে, তো পাবলিকের কাছে 10%-এর নিচেই হোল্ডিং আছে। ওভারঅল রেজাল্ট সামান্য নেগেটিভ বলবো। নেক্সট যে ব্যাংকের রেজাল্ট কভার করব সেটা হচ্ছে RBL bank. RBL bank অনেকটাই কারেকশান হয়েছিল, তো নিচের যে লেভেল সেই লেভেল থেকে অলমোস্ট ডবল করে দিয়েছে।
আপাতত রেজাল্টটা চলে এসছে, দেখে নিই। সেপ্টেম্বর কোয়ার্টারে 3507 কোটি টাকা রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 3441 কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে এবং কন্টিনিউয়াসলি আরবিএল ব্যাংকের পারফরমেন্স বেটার, ভালো। ইয়ারলি যদি দেখি তাহলে 3531 কোটি, ইয়ারলি সামান্য ডাউন, কোয়ার্টারলি বেড়েছে। এবার চলে আসবো সেম একই টাইপের পারফরমেন্স। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিটে কিন্তু একটু ডাউনফল পাওয়া যাচ্ছে। 200 কোটি নেট প্রফিট 179 কোটি হয়েছে, তার মানে নেট প্রফিটে সামান্য ডাউনফল পাওয়া যাচ্ছে। ইয়ারলি যদি দেখি তাহলে 223 কোটি নেট প্রফিট, সেখানেও কিন্তু কমেছে। তো ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই নেট প্রফিট একটু ডাউন, তাহলে এই দিকটাও একটু নেগেটিভ দিক। গ্রস এনপিএ 2.78% ছিল, 2.32%, এখানে একটু পজিটিভ সাইন পাচ্ছি আমরা, এনপিএটা কিছুটা কমেছে। আর নেট এনপিএতে আবার একটু বেড়েছে, 0.45% ছিল যেটা 0.57% হয়েছে। নেট এনপিএ সামান্য নেগেটিভ, গ্রস এনপিএ সামান্য পজিটিভ এবং রেজাল্টটা কিছু নেগেটিভ বলবো। তো একটা দুটো রেজাল্ট নেগেটিভ হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, ওভারঅল পারফরমেন্স দেখতে হবে কন্টিনিউয়াসলি কী করছে। তাহলে সামান্য নেগেটিভ রেজাল্টের জন্য স্টকে একটু ডাউনফল আসতে পারে, সেটা নর্মাল বিষয়। তো সেইভাবেই আপনাকে ম্যানেজ করতে হবে। এবারে দেখে নেবো share holding pattern. FIs sell করেছে, ডিআইস বাই করেছে, আর পাবলিক কিছুটা বাই করেছে। এর আগে দেখুন পাবলিক হোল্ডিং যদি দেখি তাহলে দেখুন যখন আরবিএল ব্যাংক নিচে আসছিল তখন পাবলিক সেল করেছে। সেখানে কি করেছে বড় প্লেয়াররা, কি করেছে বড় প্লেয়াররা বাই করেছে, তার মানে সস্তায় মাল কিনেছে বড় প্লেয়াররা। এখন কি হলো, নিচের লেভেল থেকে ডবল হয়ে গেছে স্টকটা। তারপরে বড় প্লেয়াররা সামান্য ডিআইসও সামান্য কিনেছে, তবে পাবলিক আবার কিনেছে। এইটাই হচ্ছে ব্যাপার। তো পাবলিক যখন দৌড়ায় তখন ছুটে আসে, কিন্তু যখন নিচে সস্তায় আসে তখন পাবলিক পালিয়ে যায়। এটাই হচ্ছে নর্মাল মার্কেটের নিয়ম, ঠিক আছে? এই নিয়মটা যেদিনই বুঝে যাবেন ব্যাস হয়ে যাবে। চলে আসি পরের কোম্পানিতে। নেক্সট হলো আইডিএফসি ফার্স্ট ব্যাংক। চলে আসবো রেজাল্টে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকেও কিন্তু নিচের মানে কারেকশন হওয়ার পর নিচের লেভেল থেকে অলমোস্ট 50% রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে। সেপ্টেম্বর কোয়ার্টারে রেভিনিউ 9,937 কোটি, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 9,642 কোটি। তার মানে কোয়ার্টারলি কিন্তু দারুণ একটা জাম্প আমরা দেখতে পাচ্ছি। ইয়ারলি যদি দেখি তাহলে 8,957 কোটি, ইয়ারলিও বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। তাহলে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের আমরা পারফরমেন্স কিন্তু যথেষ্ট বেটার পাচ্ছি। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 453 কোটির নেট প্রফিট ছিল প্রিভিয়াস কোয়ার্টারে, এখন 348 কোটি। কোয়ার্টারলি সামান্য ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে 212 কোটির নেট প্রফিট, সেটা বেড়েছে। কোয়ার্টারলি ডাউন, ইয়ারলি বেড়েছে। ওভারঅল পারফরমেন্স যদি দেখি তাহলে পজিটিভই বলবো আইডিএফসি ফার্স্ট ব্যাংকের, কারণ কোম্পানির টপ লাইন কিন্তু খুব দারুণ হয়েছে, দুর্দান্ত। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি চেক করে নিই তাহলে এখানে অক্টোবর মান্থও আপডেট হয়ে গেছে, তার মানে অক্টোবর মান্থে কিছু না কিছু চেঞ্জিং হয়েছে, শেয়ার হোল্ডিং হ্যান্ড চেঞ্জ হয়েছে, যার কারণে আপডেট হয়েছে। তো সেটাই দেখে নেব। এফআইস কিনেছে, ডিআইস কিছু সেল করেছে, গভর্নমেন্ট কিছুটা সেল করেছে এবং পাবলিকও সেল করেছে। তাহলে এফআইস এখানে হোল্ডিং বাড়িয়েছে তাদের, তার মানে পাবলিক হোল্ডিং কমেছে, গভর্নমেন্ট হোল্ডিং কমেছে এবং এফআইস হোল্ডিং বেড়েছে, ডিআইস হোল্ডিং কমেছে। তাহলে যেখানে আমরা FIs continuously selling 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 দেখতে পাচ্ছি, সেখানে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে আমরা এফআইসের বাইং দেখতে পাচ্ছি। লাস্ট কোয়ার্টার পর্যন্ত আপডেট হয়ে গেছে, অক্টোবর মান্থ পর্যন্ত। তো রেজাল্টটা ওভারঅল কিন্তু পজিটিভ রেজাল্টই বলবো। নেক্সট যে ব্যাংকের রেজাল্টটা সেটা হচ্ছে একটা সরকারি ব্যাংক, তো নাম হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল Bank, সরকারি ব্যাংক। সেপ্টেম্বর কোয়ার্টারে 32,500 কোটি রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে 32,572 কোটি, সামান্য ডাউন কোয়ার্টারলি। ইয়ারলি যদি দেখি 30,400 কোটি, সেটাও বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য স্লাইট ডাউন, এভারেজ বলতে পারি কোয়ার্টারলি। নেট প্রফিট 5,121 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 2,167 কোটি। তাহলে নেট প্রফিটে কিন্তু দারুণ একটা জাম্প দেখা যাচ্ছে। ইয়ারলি যদি দেখি তাহলে 4,739 কোটি, যেটাও কিন্তু বেড়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই কিন্তু নেট প্রফিটে ডাউন একটা আপসাইড মুভমেন্ট পেলাম। তাহলে রেজাল্টটা কিন্তু পজিটিভ রেজাল্টই বলবো, দারুণ রেজাল্ট।
Share holding pattern, promoter holding যা ছিল সেম আছে, এফআইস হোল্ডিং বেড়েছে, এখানেও আমরা এফআইসকে হোল্ডিং বাড়াতে দেখতে পাচ্ছি এবং ডিআইজেরও হোল্ডিং বেড়েছে। সেল কে করলো? অবভিয়াসলি পাবলিক, এবং পাবলিকের কাছে 10%-এর নিচে হোল্ডিং আছে। নেক্সট রেজাল্টটা হচ্ছে IDBI bank, September quarter 7,109 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 7,027 কোটি, কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি 7,445 কোটি, ইয়ারলি ডাউন, কোয়ার্টারলি বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 3,241 কোটি, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 2,024 কোটি, কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি 1,869 কোটি, সেটাও বেড়েছে। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি নেট প্রফিটে ডাউন একটা আপসাইড মুভমেন্ট, তাহলে রেজাল্টটা কিন্তু পজিটিভই বলবো, কোয়ার্টারলি বেড়েছে রেভিনিউ, তাহলে রেজাল্ট ঠিক পজিটিভ, ভালো result. Share holding pattern, promoter holding অনেকটাই আছে, তো গভর্নমেন্ট কিছু স্টেক সেল করবে এরকম কথাবার্তা চলছে, দেখা যাক কী হয়। তো গভর্নমেন্ট সেল করলে সেটা আশা করি এই দিকেই চলে আসতে পারে, সম্ভাবনা বেশি আছে। এফআইস কিছু সেল, ডিআইসও কিছু সেল, পাবলিকের কাছে 5% নিচে হোল্ডিং আছে, 4.68%, সামান্য পাবলিক বেড়েছে। তো ওভারঅল রেজাল্ট কিন্তু পজিটিভ। নেক্সট হচ্ছে হিন্দুজা গ্রুপের একটি ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংক। তো সেপ্টেম্বর কোয়ার্টারে 11,609 কোটি রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 12,264 কোটি, কোয়ার্টারলি ডাউন, ইয়ারলি 12,600 কোটি, ইয়ারলিও ডাউন, কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই রেভিনিউ ডাউন। এবং এক্সপেন্সের দিকে আমরা যদি দেখি তাহলে এখানে একটা 600 কোটি টাকা এক্সট্রা আমরা দেখতে পাচ্ছি। এই 600 কোটি টাকাটাই হচ্ছে কোম্পানি যে গণ্ডগোল চলছিল যার কারণে সেটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তার কারণে নেট প্রফিট মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। এখানেও ইন্ডাসইন্ড ব্যাংকের একটা নেগেটিভিটি আমরা দেখতে পেয়েছিলাম, কিছু কেস চলছিল, ঠিক আছে, তো সেটা অ্যাডজাস্টমেন্ট করেছে যার কারণে নেগেটিভ, এবং এই কোয়ার্টারেও আমরা 600 কোটির একটা নেগেটিভ দেখতে পেলাম, তার কারণে নেট প্রফিটে নেগেটিভ এসছে। এনপিএর দিকটা আমরা চেক করে নেব। তো রেজাল্ট ওভারঅল এই কোয়ার্টার হিসাবে যদি দেখি তাহলে সেটা নেগেটিভই দেখব, ঠিক আছে। গ্রস এনপিএ 3.64% ছিল, সেটা সামান্য কমেছে 3.60% এবং নেট এনপিএ 1.12% ছিল, সেটাও একটু কমেছে 1.04%। তাহলে এনপিএতে একটা পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিন্তু রেভিনিউ এবং নেট প্রফিটে সামান্য ডাউনফল পাচ্ছি।
Share holding pattern, promoter holding যা ছিল তাই আছে, এফআইস হোল্ডিং বেড়েছে, ডিআইস কিছুটা সেল করেছে এবং পাবলিক হোল্ডিং কিছুটা বেড়েছে, ঠিক আছে। তো ওভারঅল রেজাল্টের পারফরমেন্স সামান্য নেগেটিভ, আপাতত কেস চলছে, সেই অ্যাডজাস্টমেন্টগুলো হয়ে গেল। এবার পরবর্তী কোয়ার্টার থেকে আমাদের রেজাল্টগুলো ফলো রাখতে হবে। নেক্সট যে স্টকটির রেজাল্ট দেখাবো সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর Bank. আপনাদের অনেকের কাছে হয়তো হোল্ডিং আছে। সেপ্টেম্বর কোয়ার্টারে 3293 কোটি রেভিনিউ, যেটা আগের কোয়ার্টারে ছিল 3269 কোটি। কোয়ার্টারলি কিছুটা বেড়েছে, ইয়ারলি 3124 কোটি, সেটাও বেড়েছে। ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 485 কোটি ছিল প্রিভিয়াস কোয়ার্টারে, এই কোয়ার্টারে 495 কোটি। তাহলে নেট প্রফিটটাও বেড়েছে কোয়ার্টারলি। ইয়ারলি 553 কোটি নেট প্রফিট, যেটা একটু কমে গেছে। ইয়ারলি ডাউন, কোয়ার্টারলি বেড়েছে। ওভারঅল পারফরমেন্স ঠিকঠাক, এভারেজ পারফরমেন্সই বলবো, পজিটিভ দিকেই রাখবো। শেয়ার হোল্ডিং প্যাটার্নে চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং সেমই আছে, এফআইস কিছুটা স্টেক সেল করেছে, ডিআইসও কিছুটা স্টেক সেল করেছে এবং পাবলিক কিছুটা স্টেক বাই করেছে, যেটা আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকে দেখতে পাচ্ছি। তো ওভারঅল রেজাল্টটা এভারেজ রেজাল্ট, তবে সামান্য পজিটিভ রেজাল্টই বলবো। নেক্সট ব্যাংকটি হচ্ছে ফেডারেল Bank. সেপ্টেম্বর কোয়ার্টারে 7216 কোটি রেভিনিউ, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 7151 কোটি। কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 7006 কোটির রেভিনিউ, সেটাও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউটা বেড়েছে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 951 কোটির নেট প্রফিট বেড়ে 1023 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 1115 কোটির নেট প্রফিট, সেটা সামান্য ডাউনফল, কোয়ার্টারলি বেড়েছে। Overall result positive result. Share holding প্যাটার্নটা চেক করে নেবো কোনো চেঞ্জ হয়েছে কিনা। এফআইস হোল্ডিং সামান্য কমেছে, ডিআইস হোল্ডিং বেড়েছে এবং পাবলিক হোল্ডিং সামান্য কমেছে। তো ম্যাক্সিমাম স্টেকই বড় প্লেয়ারদের কাছেই আছে। তো ওভারঅল রেজাল্ট কিন্তু ঠিকঠাক। নেক্সট আরও একটি সরকারি Bank, এই ব্যাংকটির নাম হচ্ছে ইন্ডিয়ান Bank. সেপ্টেম্বর কোয়ার্টার 16,628 কোটি রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে 16,285 কোটি রেভিনিউ, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে 15,369 কোটি, সেটাও বেড়েছে। তো yearly quarterly revenue up. Net প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 2277 কোটি ছিল প্রিভিয়াস কোয়ার্টারে, এই কোয়ার্টারে 3109 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 2800 কোটির নেট প্রফিট, সেটাও কিন্তু বেড়েছে। তো yearly quarterly revenue net profit দুদিকেই আমরা আপসাইড মুভমেন্ট পাচ্ছি। এবার এনপিএটা চেক করে নেবো। এনপিএ গ্রস এনপিএ 3.01% ছিল, সেটা কমে 2.60%। এখানে কিন্তু দারুণ একটা পজিটিভিটি পাচ্ছি। নেট এনপিএ 0.18% ছিল, সেটাও কমে 0.16। তাহলে ওভারঅল সমস্ত জায়গাতে কিন্তু রেজাল্টটা সমস্ত জায়গাতে আমরা পজিটিভ পাচ্ছি, ভালো result. Share holding pattern, promoter stake যা ছিল তাই আছে, 75%-এর কাছাকাছি। এফআইস হোল্ডিং বেড়েছে এবং ডিআইস হোল্ডিংও বেড়েছে। পাবলিকের কাছে মোটামুটি 3%-এর নিচে মাল আছে, পাবলিকও কিছুটা সেল করেছে। তো ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে আছে এবং রেজাল্টটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট বলবো অন্যান্য ব্যাংকগুলোর তুলনায়। নেক্সট আরও একটি সরকারি ব্যাংক, যেটা হচ্ছে Indian Overseas Bank. September quarter 7,849 কোটি রেভিনিউ, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 7,386 কোটি। কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি 6,851 কোটি, সেটাও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ আপ, ভালো। নেট প্রফিট 1,226 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে 1,111 কোটি ছিল, বেড়েছে কোয়ার্টারলি। ইয়ারলি 777 কোটির নেট প্রফিট, সেটাও বেড়েছে। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই কিন্তু রেভিনিউ নেট প্রফিট দুদিকেই পজিটিভ, রেজাল্টটা ফাটাফাটি। এবার এনপিএটা দেখে নেবো। গ্রস এনপিএ 1.97% ছিল, সেটাও কমে 1.83%। নেট এনপিএ 0.32% থেকে কমে 0.28%। তাহলে এখানেও আমরা কিন্তু সমস্ত দিকে পজিটিভিটি পাচ্ছি, ফাটাফাটি result. Share holding pattern, promoter holding same সেমই আছে, এটাও সরকারি ব্যাংক যেহেতু, তো প্রোমোটার গভর্নমেন্ট কিছু স্টেক সেল করবে এরকম কথা চলছে, দেখা যাক কী হয়। এফআইস হোল্ডিং কিছুটা বেড়েছে, ডিআইস হোল্ডিং সামান্য সেল হয়েছে এবং পাবলিক হোল্ডিংও কিছুটা সেল হয়েছে। পাবলিকের কাছে 3%-এর নিচে হোল্ডিং আছে, তো ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে আছে। গভর্নমেন্ট ওএফএস আনলে তখন আশা করি এইদিকেই হোল্ডিংটা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বেশি আছে। ওভারঅল রেজাল্ট কিন্তু দুর্দান্ত। সরকারি ব্যাংকগুলো কিন্তু তুলনামূলক প্রাইভেট ব্যাংকের তুলনায় অনেকটাই বেটার রেজাল্ট দেখতে পাচ্ছি আমরা। নেক্সট যে ব্যাংকের রেজাল্টটা তুলে ধরবো সেটা হচ্ছে একটা স্মল ফাইন্যান্স ব্যাংক, তো নাম হচ্ছে Ujjivan small finance bank. September কোয়ার্টারে 1,682 কোটি টাকা রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 1,619 কোটি, সামান্য বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে 1,613 কোটি, সেটাও বেড়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে দুদিকেই।
নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 103 কোটি টাকার নেট প্রফিট ছিল, যেটা বেড়ে 122 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 233 কোটির নেট প্রফিট, সেটা একটু কমেছে, ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। ওভারঅল রেজাল্টটা ঠিকঠাকই বলবো, কোয়ার্টারলি পারফরমেন্স বেটার। এনপিএটা দেখতে হবে একটু। এনপিএ, গ্রস এনপিএ 2.52% ছিল, যেটা আগের কোয়ার্টারে বেড়েছিল, এই কোয়ার্টারে সামান্য কিছুটা কমেছে 2.45%। তাহলে এনপিএর দিকটা একটু পজিটিভ পাচ্ছি। নেট এনপিএটাও বেড়েছিল প্রিভিয়াস কোয়ার্টারে, 0.49% ছিল থেকে 0.70% ছিল, সেটা এখন কমে 0.67%। তাহলে এখানেও এনপিএতে একটা পজিটিভিটি আমরা পাচ্ছি। তো ওভারঅল রেজাল্টটা যদি দেখি তাহলে পজিটিভই বলবো। এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেবো সেপ্টেম্বর কোয়ার্টারে। তো প্রোমোটার স্টেক কিছু নেই। এবার এফআইস দেখছি সেল করেছে এবং ডিআইস বাই করেছে অনেকটাই, আর পাবলিকও সেল করেছে এবং পাবলিকের কাছে তার আগের কোয়ার্টারেও অনেকটাই হোল্ডিং ছিল, সেল করে সেল করে ধীরে ধীরে পাবলিক সেল করছে, মানে স্টকে একটা বড়সড় ক্র্যাশ এসছে। ক্র্যাশ আসার পর মানে তার আগে পাবলিক ছুটেছিল, ক্র্যাশ আসার পর ধীরে ধীরে যখন রিকভারি করছে, মানে সামান্য পজিটিভ দেখতে পাচ্ছি, তখন ধীরে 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 পাবলিক বেরিয়ে যাচ্ছে এবং বড় প্লেয়ার তাদের স্টেক বাড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো ওভারঅল এই কোয়ার্টার অনুযায়ী রেজাল্টটা ঠিকঠাকই বলবো, পজিটিভ রেজাল্ট। নেক্সট আরও একটি স্মল ফাইন্যান্স Bank. তো এই ব্যাংকটা দারুণ পারফরমেন্স করছে এবং স্টক প্রাইসও কিন্তু দুর্দান্ত একটা মুভমেন্ট দিয়েছে। তো নাম হচ্ছে AU small finance bank. September কোয়ার্টারে 4511 কোটি টাকা রেভিনিউ, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 4378 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 3900 কোটি রেভিনিউ, যেটাও বেড়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই রেভিনিউ বেড়েছে। নেট প্রফিট 581 কোটি ছিল প্রিভিয়াস কোয়ার্টারে, এখন 561 কোটি। নেট প্রফিটে সামান্য ডাউন কোয়ার্টারলি। ইয়ারলি যদি দেখি তাহলে 571 কোটি নেট প্রফিট, 561 কোটি, ইয়ারলিও সামান্য ডাউন। তো ওভারঅল মানে 500-600 কোটির রেঞ্জের মধ্যেই আপাতত চলছে। তো এভারেজ পারফরমেন্সই বলবো। এনপিএর দিকটা যদি দেখে নিই তাহলে গ্রস এনপিএ 2.47% ছিল, সেটা সামান্য কমে 2.41% হয়েছে। নেট এনপিএটা 0.088% ছিল, 0.88%ই আছে। নেট এনপিএতে কোনো চেঞ্জ হয়নি। তো এনপিএর দিকটাও ঠিকঠাকই আছে। ওভারঅল রেজাল্টটাও এভারেজ রেজাল্ট, খারাপ বলবো না। Share holding pattern, promoter holding সামান্য সেল হয়েছে, এফআইস হোল্ডিং সামান্য সেল হয়েছে, ডিআইস হোল্ডিং কিন্তু অনেকটা বেড়েছে এবং পাবলিক হোল্ডিং যতটা ছিল সামান্য স্টেক পাবলিক বাড়িয়েছে। ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে আছে। ওভারঅল রেজাল্টটা এভারেজ রেজাল্টই বলবো। নেক্সট হচ্ছে আরও একটি সরকারি Bank, যেটা নাম হচ্ছে ইউকো Bank.
সেপ্টেম্বর কোয়ার্টার 6,537 কোটি টাকা রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে 6,436 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 6,078 কোটি রেভিনিউ, যেটাও কিন্তু বেড়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কন্টিনিউয়াসলি এবং ইউকো ব্যাংকের পারফরমেন্সও কন্টিনিউয়াসলি বেটার। সরকারি ব্যাংক প্রত্যেকটি কিন্তু কোয়ার্টারলি পারফরমেন্স বেটার পর বেটার, বেটারের পর বেটার হয়েই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 607 কোটি ছিল, সেটা বেড়ে 620 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 603 কোটির নেট প্রফিট, সেটাও বেড়েছে। তো yearly quarterly revenue net profit দুদিকেই আমরা ভালো পারফরমেন্স পাচ্ছি। এনপিএটা চেক করে নেবো। গ্রস এনপিএ 2.63% ছিল, সেটা কমে 2.56%, নেট এনপিএ 0.45 থেকে কমে 0.43%। তাহলে এনপিএর দিকটাও আমরা পজিটিভ পাচ্ছি। ওভারঅল রেজাল্ট দারুণ। সরকারি ব্যাংকের প্রত্যেকটি রেজাল্ট কিন্তু খুব ভালো আসছে। প্রোমোটার স্টেক 90%-এর ওপরে আছে, এটাও সরকারি ব্যাংক, তো স্টেক সেল করার কথা আছে, দেখা যাক কী হয়। এফআইস হোল্ডিং সেম সেমই আছে, ডিআই সামান্য সেল করেছে, পাবলিক কিছুটা বাই করেছে, পাবলিকের কাছে 5%-এর নিচে হোল্ডিং আছে। তো রেজাল্ট সুপার। নেক্সট আরও একটি সরকারি ব্যাংক, নাম হচ্ছে Bank of India. September quarter 18,500 কোটি, প্রিভিয়াস কোয়ার্টার 18,467 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 17,466 কোটি, ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 1,831 কোটি নেট প্রফিট বেড়ে 2,576 কোটি নেট প্রফিট বেড়েছে কোয়ার্টারলি। ইয়ারলি 2,422 কোটির নেট প্রফিট, সেটাও বেড়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ নেট প্রফিট জাম্প। তাহলে এটাও সরকারি ব্যাংক, রেজাল্ট দারুণ। শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেপ্টেম্বর কোয়ার্টারে এখানে আমরা প্রোমোটার স্টেক 75-এর নিচেই দেখতে পাচ্ছি এবং সেম সেমই আছে। এফআইস হোল্ডিং বেড়েছে, ডিআইস সামান্য সেল করেছে এবং পাবলিকও সামান্য সেল করেছে। পাবলিকের কাছে 10%-এর নিচে হোল্ডিং আছে, ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে আছে। রেজাল্টটা কিন্তু ফাটাফাটি। নেক্সট আরও একটি সরকারি ব্যাংক, সেটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক। তো সেন্ট্রাল ব্যাংকের অন্যান্য সরকারি ব্যাংকগুলোর তুলনায় সেন্ট্রাল ব্যাংকের স্টক প্রাইস ওপর থেকে অনেকটা কারেকশান হয়েই আছে আপাতত এখনও পর্যন্ত, তবে পারফরমেন্স বেটার। সেপ্টেম্বর কোয়ার্টার 8,777 কোটি রেভিনিউ, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল 8,623 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি 8,235 কোটি, সেটাও কিন্তু বেড়েছে। এই 8,200, 8,600, 8,700, ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে। নেট প্রফিট 1,284 কোটি ছিল, 1,234 কোটি, সামান্য কোয়ার্টারলি ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে 926 কোটির নেট প্রফিট, সেটা বেড়েছে। ওভারঅল রেজাল্ট যদি দেখি তাহলে পজিটিভ রেজাল্টই বলবো।
Net NPA, gross NPA 3.14% ছিল, 3.02%। Net NPA 0.50 থেকে 0.49%। তাহলে এনপিএতেও একটা পজিটিভিটি আমরা পাচ্ছি। ওভারঅল রেজাল্ট ঠিকঠাক রেজাল্ট বলবো। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখানেও প্রোমোটার স্টেক 75%-এর ওপরে আছে, তো গভর্নমেন্ট স্টেক সেল করার কথা, দেখা যাক। এফআইস কন্টিনিউ সেলিং করেছে এবং ডিআইসও কিছুটা সেল করেছে, পাবলিক কিছুটা বাই করেছে, 5%-এর কাছাকাছি পাবলিকের কাছে হোল্ডিং আছে, তার ম্যাক্সিমাম মালই বড় প্লেয়ারদের কাছে আছে। তো ওভারঅল রেজাল্টটা কিন্তু আপাতত পজিটিভ রেজাল্টই বলবো। তো তুলনামূলক আমরা প্রত্যেকটি ব্যাংকের রেজাল্টের ক্ষেত্রে যা দেখলাম, প্রাইভেট ব্যাংকগুলোর তুলনায় কিন্তু সরকারি ব্যাংকের পারফরমেন্সগুলো যথেষ্ট বেটার, ঠিক আছে। তো ভিডিওটা জাস্ট রেজাল্ট পারপাসের জন্য ছিল, কোনো স্টকই কোনো রেকমেন্ডেশন নয়। বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি আপনার বুদ্ধিতেই করবেন। রেজাল্টটা দেখানো আমার উদ্দেশ্য ছিল, রেজাল্টটা তুলে ধরলাম। বাকি সমস্ত রেজাল্ট কিন্তু প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবেন পরপর পরপর। কোয়ার্টার রেজাল্ট বলে একটা প্লে লিস্ট করা আছে, সেখানে সমস্ত স্টকের রেজাল্ট দেওয়া আছে। অবশ্যই যারা রেজাল্ট দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।